সম্ভবত 2017 সালে এই দিনে আমরা কুড়িগ্রাম গিয়েছিলাম ত্রাণ দিতে বন্যার্তদের। ঠিক 7 বছর পরে একই পরিস্থিতি আজকে আমরা অনুদান দিতে যাচ্ছি। আমরা যেটা করি, আমাদের কোনো সংগঠন নেই বা কোনো অফিসিয়াল কিচ্ছু না, কোনো ফাউন্ডেশন না। আমরা কয়েকজন লেখক তখন সিদ্ধান্ত নিয়েছিলাম একটা মেলা করি, বই মেলা। এইটা থেকে যা ওঠে আমরা বন্যার্তদের দিব। তো অনেক প্রকাশক এগিয়ে আসছিলেন তখন। সেই সময় আমরা 1.5 লক্ষ টাকার মতো তুলেছিলাম। আমরা জানি যে উত্তরাঞ্চলে প্রায়ই বন্যা হয়, ফলে সেই 7 বছর আগে যে কুড়িগ্রামের বন্যায় আমরা গিয়েছিলাম তাদের হয়তো কিছুটা প্রস্তুতি ছিল, কিন্তু এবার এই যে ফেনী, এই চাঁদপুর, নোয়াখালী অঞ্চলগুলোয় যে বন্যা হচ্ছে, এরা আসলে এই ধরনের বন্যার সঙ্গে পরিচিত ছিল না কখনো।
ফেনীতে বন্যা শুরু হলো এবং এরপরে লক্ষ্মীপুর এবং চাঁদপুরে।
রাসেল রায়হান যখন একটা পোস্ট করলো, তখন আমাদের সমমনা অনেক কবি বন্ধু বা লেখক, প্রকাশক অনেকে আগ্রহ প্রকাশ করে।
সে প্রথম বলল যে এই বন্যার্তদের জন্য আমরা কিছু করতে পারি কিনা।
এখানে সব শ্রেণীর মানুষই আমাদের সঙ্গে ছিল, কবি, লেখক বলি, সাধারণ মানুষের অংশগ্রহণ, অনেক প্রকাশকরা আমাদের টাকা পাঠিয়েছেন বা আর্থিকভাবে হেল্প করেছেন, এরা বা সাধারণ মানুষ সবাই ছিল। তো এটা মনে হয় এই মুহূর্তে আমাদের দরকার ছিল, যেটা মূলত একটা ইউনিটির জন্য বা ঐক্যের জন্য।
একটা তৈরি ক্ষেত্র যেন প্রস্তুত হয়েছিল একটা সংকটের জন্য, সংকটটা এলো, সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়লো। এই প্রথমবারের মতন এত বিপুল সংখ্যক মানুষকে আমি ব্যক্তিগতভাবে দেখতে পেলাম।
এই উদ্যোগের পাশাপাশি দেশের মানুষ সাড়া দিয়েছে এবং আমাদেরকে বিশ্বাস করে যে এতগুলো টাকা, সেই টাকার পরিমাণটা কম না, প্রায় 15 লাখ সামথিং টাকা কালেক্ট হলো। তো সেই টাকাটা নিয়ে আমরা এখন যদি যাচ্ছি ফেনীর দিকে, ফেনীতে আমরা প্রায় 8 লাখ সামথিং টাকা দিব, আর বাকি টাকাটা নোয়াখালী, লক্ষ্মীপুর এবং চাঁদপুরে যে বেশ কিছু অঞ্চল বন্যা কবলিত এবং বন্যা দুর্গত মানুষদের মাঝে আমরা হয়তো বিতরণ করব।
অনেকেই প্রমাণ করার চেষ্টা করে যে বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক রাষ্ট্র, কিন্তু আপনি যখন দুর্যোগ আসে তখন দেখবেন যে দুর্যোগ আসার পরে দেখা যায় যে আমাদের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব একাকার হয়ে যায়। এইবার আমরা দেখলাম যে হিন্দুদের যে মন্দির, সেই মন্দির কর্তৃপক্ষ তাদের পূজার টাকা আস-সুন্নাতে দিচ্ছে, একটা মুসলিম অর্গানাইজেশনকে দিচ্ছে। তা মুসলিম অর্গানাইজেশন কিন্তু আবার শুধু মুসলিমদেরকে দান করছে না, তারা কিন্তু এখানে এসে সবাইকে দিচ্ছে। এবং আস-সুন্নাহ আমি দেখলাম যে তারা পশুদের জন্য খাদ্য নিয়ে আসছে। যে যদিও লেখক শিল্পী কমিউনিটিটা বাংলাদেশে খুবই কম, একটা ছোট কমিউনিটি জায়গা থেকে 15 লক্ষ টাকা বের করে আনা খুবই কষ্টসাধ্য ব্যাপার। তো এই কষ্টসাধ্য ব্যাপারটা আমরা সম্পূর্ণ করতে পেরেছি খুব সফলভাবে।
আমার নাম মাহবুব ময়ূখ রিশাদ। আমি একজন লেখক, কথা সাহিত্যিক, কিন্তু এছাড়াও আমি পপুলার মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের একজন সহকারী অধ্যাপক। এই মুহূর্তে আমি আছি আমার লেখক বন্ধুদের সাথে ফেনীতে, এবং আমরা এখানে ফেনীর যতগুলো উপজেলা ইউনিয়ন ক্ষতিগ্রস্ত হয়েছে সেখান থেকে প্রায় প্রতিটি ইউনিয়নের থেকে কিছু মানুষকে আমরা অর্থ সাহায্য দিয়েছি অনুদানের মাধ্যমে, যেগুলো আমরা সংগ্রহ করেছিলাম তার একটা বড় অংশ আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি।
প্রাকৃতিক দুর্যোগ যদিও কাম্য না, কিন্তু এটাতে একটা জিনিস প্রমাণ হয়েছে যে আমরা কত শক্তিশালী, যে জাতিগতভাবে আসলে আমরা খুবই মজবুত।
তো আমরা দেখলাম যে মানুষ খুব চমৎকারভাবে এটাতে ইউনিফাই হয়েছে, ইউনাইটেড হয়েছে এবং এই বন্যাটাকে সারা দেশের সব মানুষ একসাথেই মোকাবেলা করতে চেয়েছে। এবং এটা এই ধরনের গণজোয়ার আমি আসলে আগে দেখিনি। গণ অভ্যুত্থানের মতো এক ধরনের সাহায্য করার যে মানসিকতা, সাহায্য করার যে ইচ্ছা মানুষের ভিতরে দেখেছি, সেটা আসলে অতুলনীয়। সবাইকে একসাথে জড়ো করে একটা বড় অ্যামাউন্টের টাকা আমরা এখানে দিতে পেরেছি। আমার কাছে মনে হয়েছিল যে এটা একটা সুযোগ, একটা নতুন অভিজ্ঞতা গ্রহণের সুযোগ, মানুষের পাশে দাঁড়ানোর সুযোগ। এই সুযোগটা আমি হারাতে চাইনি।
আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা একটা ফাউন্ডেশন গঠন করা, যেই ফাউন্ডেশনের মাধ্যমে আমরা দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠী এবং অকস্মাৎ দুর্যোগে পতিত হওয়া জনগোষ্ঠীকে নিয়মিতভাবে যাতে সাহায্য করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি, সেই কার্যক্রমটা আমরা করব।